আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। তো আজকে আমরা হরিরামপুর বসন্তপুর আজিমনগর ইউনিয়নে মাছের বাজার আসলাম। তো দর্শক, এখানে আজকে দেখাবো কীরকম মাছ উঠে নদীর পাড়ে। কিন্তু এই ইগুলা এই এটা কিন্তু নদীর ওপার। তো দেখা যাক এখানে টাটকা মাছ পাওয়া যায় মোটামুটি মাশাল্লাহ। তো এই দরদি ভালো আছেন? দরদি নে দরদির মাছেরই কত চাচ্ছেন এগুলা? এই যে চিংড়ি মাশাল্লাহ, এটা তো একদম টাটকা নদীর মাছ। হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা মাশাল্লাহ। দেখতে পাচ্ছেন চিংড়ি টিংড়ি সবকিছু মিলে আর কি বিক্রি করতেছে। আর ওটির বাগা কত? এটি এটির বাগা দুইশো টাকা। আচ্ছা, ওগুলাই তো কম রাখতেছেন দেখি। যাক, সুন্দর মাছ দেখেন, মাত্র দুইশো টাকা। তো এখানে বড় বড় দুইটা মাছ ছিল, আমি ভাবছিলাম ভিডিও করব, কিন্তু তার আগে বিক্রি হয়ে গেছে সতেরোশো টাকা। মনে হয় আরো আসবো। এখানে বেশিরভাগই আসে নদীর পাড়ে, তো চিংড়ি মাছটা বেশি পাওয়া যায়। দরদি পাঙ্গাস কত করে বিক্রি করতেছেন? মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর পাঙ্গাস, দুইশো চল্লিশ টাকা বিক্রি করতেছে। আর তেলাপিয়া কত বিক্রি করতেছেন? দুইশো ষাট টাকা কেজি, ছোট ছোট আর কি একটু। তো মাশাআল্লাহ মোটামুটি সুন্দরী, দুইশো ষাট টাকা কেজি। তো এখানে বেশিরভাগ আর কি চিংড়ি পাওয়া যায়। দেখেন চিংড়ির অভাব নাই, অভাব নাই চিংড়ির। তো কত বড় বড় ঠেঙালা চিংড়ি, ছোট ঠেঙালা চিংড়ি, সব চিংড়ি আছে, তাই না দরদি? এখানে বেশিরভাগই চিংড়ি মাছ পাওয়া যায়, মানে নদী তো নদী থেকে মারা হয়, একদম চিংড়ি বেশি পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, তো দেখেন এই যে চার সাইড দিয়ে কিন্তু শুধু চিংড়ি বেশি। এই দেখেন, এই দেখেন, ও সরি দরদি, এই দেখেন কত সুন্দর চিংড়ি মাশাআল্লাহ। দরদি চিংড়িটি কত করে বিক্রি করতেছেন? একশো টাকা বাগা। আর এটি তিনশো টাকা। আচ্ছা, এটা একটু বড় সাইজ দেখে তিনশো টাকা চাচ্ছে। তো দেখেন দর্শক, এখান থেকে কিন্তু বেশিরভাগই আপনার চিংড়ি মাছটা বেশি, কারণ হচ্ছে নদীর পাড়ে আপনার নদীতে কিন্তু চিংড়ি মাছটা বেশি পাওয়া যায়। তো আর এটা হচ্ছে নদীর পাড়ে। আর এখানে আসলে আসলে এখনো অতটা মাছ উঠে নাই, তো আরও উঠবে, এবং কি হয়তো আজকে মাছ বেশি মারে নাই, কিন্তু এখান থেকে মাছ আর অনেক উঠে, বড় বড় মাছ উঠে। অনেক সময় সকালে বিক্রি হয়ে যায়, অনেক আইসে নিয়ে যায়। তো আপনারাও এখানে আসতে পারেন। আর এখানকার মানুষগুলো অনেক সহজ সরল, মানে অনেক ভালো মনের মানুষ বলতে গেলে। আমি কিন্তু দুই দিন যাবত আসছি, আমার কাছে মানে খুবই ভালো লাগছে, কারণ এইখানকার মানুষগুলার মন মেজাজ অন্যরকম, মানে একদম কোনো অহংকার নাই, কিন্তু সবার মনে অনেক ভালো। তো সকলে ভিডিওটা শেয়ার করে দেবেন, আমার পেজটি যারা ফলো করেন না অবশ্যই ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম।